একটা ছোট্ট ছেলে ছিল, নাম তার আমির। একদিন রাতে সে স্বপ্ন দেখল সে জান্নাতে আছে, এক বিশাল খেজুর গাছের নিচে বসে। গাছ থেকে ফল পড়ছে, রোদে সোনার মতো ঝলমল করছে। ঘুম ভেঙে আমির দৌড়ে গেল তার মায়ের কাছে। আম্মা, আমি জান্নাতে গিয়েছিলাম, আমার খেজুর গাছ আছে ওখানে। মা মুচকি হেসে বললেন, বাবা, জান্নাতের গাছগুলো তো ভালো কাজ দিয়ে বড় হয়। সেদিন থেকে আমির বদলে গেল। সে নামাজ পড়ে, হাসি মুখে মানুষকে সাহায্য করে, আর কারো কথা শুনে কষ্ট পায় না, বরং দোয়া করে তাদের জন্য। কয়েক সপ্তাহ পর এক রাতে আবার সে স্বপ্ন দেখল। দেখে সেই খেজুর গাছটা আগের চেয়ে অনেক উঁচু, পাতাগুলো ঝকঝক করছে, আর গাছের চারপাশে আলো ছড়িয়ে পড়ছে, যেন জান্নাতের বাতাস ছুঁয়ে যাচ্ছে। আমির অবাক হয়ে তাকিয়ে রইল। তারপর মৃদু হেসে বলল, আমার প্রতিটা ভালো কাজ জান্নাতে একটা নতুন পাতা গজিয়েছে।